নমস্কার বন্ধুরা, sujan,s kitchen-এর আর নতুন পর্ব তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত। সামনে তো বড়দিন, বড়দিনে আমরা বাড়িতে অনেকেই কেক বানিয়ে থাকি। আর কেকের মধ্যে যদি একটু টুটি ফুটি দেওয়া যায় তাহলে কিন্তু দেখতে এবং খেতে দুটোই ভালো লাগে। আজকে বানিয়ে দেখাবো টুটি ফুটি ভীষণ সহজ পদ্ধতিতে। আর এটা একবার বানিয়ে কিন্তু অনেকদিন পর্যন্ত সংরক্ষণ করে এটা খেতে পারবে, নষ্ট হবে না। তাহলে চলুন দেখে নেওয়া যাক রেসিপিটি। টুটি ফুটি বানানোর জন্য এখানে নিচে একটা কাঁচা পেঁপে, আর পেঁপেটা অবশ্যই কাঁচা থেকে নিতে হবে। প্রথমে পেঁপের মুখটা কেটে নিচ্ছি, তারপর পেঁপের খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। আর এখানে খোসাটা অবশ্যই একটু মোটা করে ছাড়াতে হবে, যেন কোনো সবুজ অংশ না থাকে। তো একটু মোটা করে পেঁপেটাকে ছাড়িয়ে নিচ্ছি। তো দেখো পেঁপেটা ভালোভাবে ছাড়িয়ে নিয়েছি, মাঝখান থেকে কেটে নিচ্ছি। তারপর আবারও মাঝখান থেকে দুভাগ করে নিচ্ছি। এরপর এর ভেতরে যে দানাগুলো আছে এগুলো বার করে নিচ্ছি। তারপর এগুলোকে আবারও মাঝখান থেকে কেটে নিচ্ছি। আর ভেতরে যে শাঁসটা আছে এই শাঁসটা কিন্তু ফেলে দিতে হবে। তো এই প্রত্যেকটা এভাবে শাঁসগুলো ফেলে দিচ্ছি। দেখো সবগুলোই শাঁসগুলো ফেলে নিয়েছি। মাঝখান থেকে এগুলোকে একটু কেটে নিচ্ছি, যেহেতু খুব মোটা আছে একটু পাতলা করে কেটে নিচ্ছি। তারপর এগুলোকে ছোটো ছোটো করে টুকরো করে নিচ্ছি, যেরকম টুটি ফুটি হয় আর কি ছোটো ছোটো, সেভাবে করে এগুলো কুচিয়ে নিচ্ছি ছোটো ছোটো করে। তো এইভাবে ছোটো ছোটো করে এগুলোকে কুচিয়ে নিতে হবে, খুব বেশি বড় করে কিন্তু কাটা যাবে না। তো বাকি যেগুলো আছে সেগুলো এইভাবেই ছোটো ছোটো করে কেটে নেবো। দেখো সবগুলো আমি ছোটো ছোটো করে কেটে নিয়েছি। এগুলো কিন্তু এইভাবে ছোটো ছোটো কাটতে হবে, তাহলে কিন্তু দেখতে এবং খেতে দুটো ভালো লাগবে। এবার এগুলোকে পরিষ্কার জল দিয়ে ভালো করে দু থেকে তিনবার জল পাল্টে পাল্টে ধুয়ে নেবো। তো দেখো দু থেকে তিন ভালো ধুয়ে নিয়েছি। এবার এটা কড়ার মধ্যে এগুলো ঢেলে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি জল। জলটা দেওয়ার পর এটাকে ফোটার জন্য অপেক্ষা করতে হবে। তো দেখো এটা ফুটে উঠেছে। তিন থেকে চার মিনিট এটাকে একটু ফুটিয়ে নেবো। তো এইট্টি পার্সেন্ট মতো এটাকে সেদ্ধ করে নেবো, খুব বেশি সেদ্ধ করা যাবে না। যদি এটা খুব বেশি গলে যায় তাহলে কিন্তু টুটি ফুটি হবে না। তো দেখো তিন থেকে চার মিনিট মতো এটা ফুটিয়ে নিয়েছি আর এটা কিন্তু এইট্টি পার্সেন্ট মতো সিদ্ধ হয়ে গেছে। তো এবার এটাকে জল ঝরিয়ে তুলে নেবো। তো এই জলটা ঝরিয়ে নিচ্ছি এবার। তো এটাকে একটা পাত্রে নামিয়ে নিচ্ছি। তো এটাকে একটু ঠান্ডা করে নেবো। এবার কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি দু টেবিল চামচ চিনি আর দিচ্ছি দু টেবিল চামচ জল। তো এবার খুব ভালো করে এটাকে মিশিয়ে নিচ্ছি যতক্ষণ না চিনিটা গলে যাচ্ছে। তো দেখো চিনিটা গলে রসটা ফুটতে শুরু করেছে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি আগে থেকে সিদ্ধ করা পেঁপেগুলো। তো দিয়ে ভালো করে এটাকে মিশিয়ে নিচ্ছি। দেখো ভালো করে নেড়ে চেড়ে এটাকে মিশিয়ে নিয়েছি আর এটা কিন্তু ফুটতে শুরু করেছে। তো যখন দেখবে চিনির রসটা পুরো শুকিয়ে গেছে তখন কিন্তু গ্যাসের ফ্লেমটা অফ করে দিতে হবে।
তারপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি কয়েক ফোঁটা ভ্যানিলা এসেন্স, এতে খুব সুন্দর একটা ফ্লেভার হবে। আর পেঁপের যেটা গন্ধ থাকে সেই গন্ধটা কিন্তু একদম পাওয়া যাবে না, সুন্দর একটা গন্ধ হবে। ভ্যানিলা এসেন্সটা দেওয়ার পর ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। তারপর দেখো এখানে নিচ্ছি চারটে কাঁচের বাটি। তো এই বাটির মধ্যে এই পেঁপের মিশ্রণটা দিয়ে দিচ্ছি অল্প অল্প করে। তো দেখো সব বাটিতেই সমান করে দিয়ে দিচ্ছি। তো দেখো সব বাটিতে দেওয়া হয়ে গেছে। তারপর দেখো এখানে নিয়েছি ফুড কালার। প্রথমে দিয়ে দিচ্ছি কয়েক ফোঁটা রেড ফুড কালার, তারপর নিয়েছি গ্রিন ফুড কালার, দু থেকে তিন ফোঁটা দিলেই হবে। তারপর নিয়েছি এখানে ইয়েলো ফুড কালার, তারপর এখানে নিয়েছি অরেঞ্জ ফুড কালার। সবগুলো ফুড কালার দেওয়ার পর ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। আর দেখো কতটা সুন্দর লাল কালার এসছে, আর দেখো সবুজটাও কতটা সুন্দর, আর দেখো হলুদটাও কতটা সুন্দর পারফেক্ট এসছে, আর দেখো কমলা কালারটাও কতটা সুন্দর এসছে। তো সবগুলো ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। তো দেখো তারপর একটা প্লেট চাপা দিয়ে এটাকে রাখতে হবে সাত থেকে আট ঘন্টা মতো। তো আমি এটাকে রাত্রিবেলা বানিয়েছিলাম আর ফিরে আসলাম তার পরের দিন সকালবেলা। দেখো এগুলো কি সুন্দর চিনির সিরাপটা পুরো টেনে নিয়েছে। আর দেখো কালারটা কতটা সুন্দর এসেছে, প্রত্যেকটা কালার ভীষণই সুন্দর হয়েছে। এরপর দেখো এখানে নিচে প্লেট, তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি পেপার, নর্মাল যে খাতার পেপারগুলো সেগুলো নিয়েছি। তারপর এর মধ্যে বানিয়ে রাখা টুটি ফ্রুটিগুলো দিয়ে দিচ্ছি, পাতলা করে একটু ছড়িয়ে দিতে হবে। তো সবগুলো কালারের টুটি ফ্রুটিগুলোই এভাবে পাতলা করে ছড়িয়ে দিচ্ছি। তো দেখো সবগুলোই ভালো করে পাতলা করে ছড়িয়ে দিয়েছি। তো এবার এগুলোকে দু থেকে তিন ঘন্টা একটু রোদে রাখতে হবে, যাতে ভালো করে শুকিয়ে যায়। তো দেখো এটাকে রোদে রেখে দিলাম, দু থেকে তিন ঘন্টা হলেই খুব ভালোভাবে এগুলো শুকিয়ে যাবে। তো দেখো ফিরে আসলাম দু থেকে তিন ঘন্টা পর, এগুলো কিন্তু খুব ভালোভাবে শুকিয়ে গেছে। দেখো একদমই রস নেই, একদমই শুকনো শুকনো হয়ে গেছে। তো এবার সব কালারগুলো একসাথে মিক্স করে নিতে হবে। তো সব কালারের রুটি ফুটিগুলো একসাথে মিক্স করে নিচ্ছি। তো দেখো কতটা সুন্দর লাগছে দেখতে, ভীষণই সুন্দর লাগছে দেখতে। তো যে কোনো ধরনের ফুড কেকে এগুলো দিতে পারো, খেতে ভীষণই ভালো লাগবে, দেখতে খুবই ভালো লাগবে। আর এগুলো একটা এয়ারটাইট কন্টেনারে ভরে তিন থেকে চার মাস নর্মাল ফ্রিজে রেখে খাওয়া যাবে, নষ্ট হবে না। তো আজকের এই টুটি ফ্রুটি রেসিপিটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবে না। ভালো লাগলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি, আবার দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। তো সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতক্ষণ আমার সাথে থাকার জন্য সকলকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।